তোর কত বড় সাহস, ছোট লোকের বাচ্চা, আমার শরীরে হাত দিস?
মানে কি বলছো এসব? আমি ছোট লোক?
তা নয় তো কি? তুই কি নিজের অবস্থান ভুলে গেছিস? পথের ভিখারি হয়ে আকাশের চাঁদকে স্পর্শ করিস। তোদের মতো দুই টাকার ছেলের সাথে একটু ভালোভাবে কথা বললেই তোরা মাথায় উঠে যাস। একটু ভালো ব্যবহার করতেই তোরা বাদরের মতো মাথায় উঠে যাস। Bloody fool.
অধরার কথাগুলো যেন শুভর বুকের মধ্যে এসে বিঁধে গেছে। ভার্সিটির সকলের সামনে অধরা শুভর গালে সজোরে থাপ্পড় বসিয়ে দিয়ে কথাগুলো বলছে। শুভ অধরার এমন কাজে অনেকটা অবাক হয়ে যায়, কারণ গতকালও যেই অধরা শুভকে ভালোবাসি ভালোবাসি বলে শুভকে পিল করে দিয়েছে, আজ সেই মেয়েটা শুভর গালে চড় মারল। ভাবতেই কেমন যেন অদ্ভুত লাগছে। শুভ নিজের গাল থেকে হাতটা নামিয়ে নিতেই অধরার আশেপাশে লক্ষ্য করল, সবাই শুভ আর অধরার দিকে তাকিয়ে আছে, কেউ কেউ হাসি ঠাট্টা করছে। একটা মেয়ের হাতে একটা ছেলে থাপ্পড় খেয়েছে, এটা নিয়ে সব সময় মানুষের আগ্রহ থাকে বেশি। শুভ সকলের মুখের দিকে তাকিয়ে নিজেকে সামলাতে পারল না। অধরা শুধু আজ শুভর গালে নয়, বরং শুভর আত্মসম্মানে আঘাত করেছে। শুভ সকলের মুখের থেকে নিজের দৃষ্টি নিচে নামিয়ে ফেলল। এর মধ্যেই শুভর চোখ থেকে টপ টপ করে জল মাটিতে গড়িয়ে পড়ল। অধরা শুভকে উদ্দেশ্য করে ফিসফিসিয়ে বলল,
ব্লাডি ফুল।
অধরা কথাটা বলতেই শুভর সামনে দিয়ে হনহন করে চলে যেতে লাগলো। শুভ অধরাকে চলে যেতে দেখে পেছন থেকে অধরাকে উদ্দেশ্য করে বলে উঠল,
স্টপ মিস অধরা, আপনার কথা শেষ হয়ে গেছে মাঝে এই নয় যে আমার কথাও শেষ হয়ে গেছে। আমারও কিছু কথা আছে যেটা আপনাকে শুনতে হবে।
শুভর কথা শুনে অধরা ঘাড় ঘুরিয়ে শুভর দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে দৌড়ে শুভর কাছে চলে আসে। শুভর শার্টের কলার চেপে ধরে অধরা বলতে লাগলো,
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস কত বড়, আমার পথ আটকাস তুই? ইচ্ছে করছে তোর জিভটা কেটে টুকরো টুকরো করে ফেলি।
অধরার হাত নিজের শার্টের কলার থেকে সরিয়ে দিয়ে শুভ বলল,
ওয়েট মিস, আমি সত্যি জানি না তুমি আমার সাথে এমন কেন করছো। আমি কষ্ট পাচ্ছি, বিশ্বাস করো অনেকটা কষ্ট পাচ্ছি এই বুকে, কারণ আমি তোমায় সত্যি ভালোবাসি। হ্যাঁ, অনেক ভালোবাসি। আমি জানি তোমার যোগ্যতা নেই, আমার কাছে তুমি ছাড়া আর কিছু নেই। আমি ছোট লোক, হ্যাঁ আমি ছোট লোক। তোমায় ভালোবাসা আমার কর্ম নয়, কিন্তু এই কথাগুলো আমি আগেই জানি আর তোমায় বলছিও, কিন্তু তুমি আমায় বাধ্য করেছো, আমায় বাধ্য করেছো ভালোবাসতে। আর আজ যখন আমি ভালোবাসি তখন তুমি আমায় এইভাবে ছেড়ে দিচ্ছ। বা রে বাহ, তোমাদের মতো বড় ঘরের মানুষদের কাছে ভালোবাসা কি সেটা আমি জানি না, কিন্তু আমাদের মতো ছোট লোকের কাছে ভালোবাসা মানে জীবনের সব। ক্ষমা করে দেবেন মিস, আমি আপনাদের মতো বড় লোক হতে চাই না। আর সরি অ্যাগেইন, আমি বুঝতে পারিনি আপনার মন মানসিকতা। আসছি।
শুভ কথাটা শেষ করতেই অধরার পেছন থেকে একটা ছেলে এগিয়ে এসে শুভর হাত ধরে ফেলে। শুভ কিছু বুঝে ওঠার আগেই ছেলেটা শুভর মুখ বরাবর ঘুষি মারতে লাগলো। ছেলেটা শুভকে মারছে আর বলছে।
আমার অধরার গায়ে টাচ করিস, তোর সাহস কত বড়! আজ তোকে তোর জায়গাটা বুঝিয়ে দিতে হবে।
কথাটা বলেই ওই ছেলে ওর বন্ধুরা মিলে শুভকে মারতে লাগলো। অধরা শুভকে মার খেতে দেখে হাসতে লাগলো। শুভ পড়ে পড়ে মার খাচ্ছে। এতগুলো লোকের সাথে পেরে ওঠার মতো লোক শুভ নয়। শুভ মার খেতে থাকলো। শুভর ঠোঁটের কোণ থেকে রক্ত বেরিয়ে পড়ছে। শুভ আর সহ্য করতে পারছে না। অধরা দেখতে পেল ভার্সিটির সামনে লোক জড়ো হয়ে যাচ্ছে, তাই অধরা ছেলেটাকে উদ্দেশ্য করে বলল।
এই রোহান, হয়েছে তো, এই ছোট লোকের বাচ্চাটা তো মরে যাবে, ছেড়ে দাও। আমি চাই না এই ছোট লোকের বাচ্চাটা মরে যাক আর আমরা কোনো ফালতু ঝামেলায় পড়ে যাই। চলো।
অধরার কথা শুনে রোহান শুভর বুকে নিজের পা দিয়ে পিষে দিতে দিতে বলল।
আজ ছেড়ে দিচ্ছি, নেক্সট টাইম আমার অধরার গায়ে একটা টাচ তো দূর, ওর দিকে তাকালে তোর জীবন শেষ।
শুভ কোনো কথা বলার অবস্থায় নেই, শুধুমাত্র অধরার দিকে শেষবারের মতো তাকালো। অধরা রোহানকে নিয়ে চলে যায়। শুভ রাস্তার মধ্যে পড়ে আছে। আজ নিজেকে এই দুনিয়ার সব থেকে অসহায় একটা মানুষ মনে হচ্ছে। আজ শুভ বুঝতে পারে ভালোবাসা আসলে কি। অধরা চলে যেতেই শুভর ক্লাসমেট শিমুল দৌড়ে চলে আসে শুভর কাছে। শিমুল শুভকে তুলে নিয়ে হাসপাতালে নিয়ে আসে।
দেখলি তো বড়লোকের মেয়েকে ভালোবাসার পরিণতি। আমি আগেও বলেছিলাম এই মেয়েকে ভালোবাসিস না, কিন্তু তুই তো আমার কথা শুনিসই নাই। এখন দেখ ভালোবাসার মূল্য তোকে নিচে প্রাণ দিয়ে দিতে হচ্ছে রে।
ডক্টররা শিমুলকে কিছু মেডিসিন আনতে বলল আর শুভর শরীরের রক্ত মুছে দিয়ে ব্যান্ডেজ করে দিল। সকাল হতেই শুভ আগের থেকে একটু সুস্থ। শুভ হাসপাতালের বেডে শুয়ে আছে, চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। বারবার শুভর মনে পড়ছে অধরার কথা। মানুষ এতটা তাড়াতাড়ি নিজের রং বদলায় কি করে, সেটাই ভেবে পাচ্ছে না শুভ। শুভ একটা দীর্ঘশ্বাস ফেলতেই শিমুল রুমে কেবিনে চলে আসে। শিমুল কেবিনে আসতেই দেখতে পায় শুভ কাঁদছে। শিমুল দরজার সামনে দাঁড়িয়ে শুভকে উদ্দেশ্য করে বলল।
কিরে ছোট লোক, এখন কাঁদছিস কেন? খুব তো বড়লোকের মেয়েকে নিয়ে স্বপ্ন সাজিয়েছিস, এখন বসে বসে কাঁদছিস।
শিমুলের কথায় শুভ একটু অবাক হলো। শিমুলও আজ তাকে ছোট লোক বলল। কথাটা শুনে শুভর বুকে যেন কষ্টের পরিমাণটা আরও একটু বেড়ে যায়। শিমুল একটা বাঁকা হাসি দিয়ে বলল।
শোন, এখন তোর হাতে দুটো রাস্তা আছে। তুই কি সেই ছোট লোক হয়ে কেঁদে যাবি, নাকি বড়লোকের মেয়েকে উচিত জবাব দিবি, তাও মাথা উঁচু করে?
হুম।
শুভ নিজের চোখের জলটা মুছে নিল। না, এমন করে ভেঙে পড়লে চলবে না, তাকে লড়াই করতেই হবে, সবকিছুর উচিত জবাব তাকে দিতেই হবে। শুভ শিমুলের সাথে হোস্টেলে ফিরে এলো। হোস্টেলে আসতেই শুভর ভাঙা ফোনে একটা কল আসলো। কল আসতেই শুভ ফোনটা হাতে নিল। ফোনটা হাতে নিয়ে শুভ দেখতে পায় তার মা কল দিয়েছে। শুভর এই দুনিয়ায় তার মা ছাড়া আপন বলতে কেউ নেই। বাবা অনেক আগেই মারা গেছে। এই শহরে শুভ পড়াশোনা করতে এসেছে আর নিজের ভাগ্য উন্নত করতে এসেছে। শুভ ফোনটা রিসিভ করতেই ওপার থেকে মা বলে উঠল।
কি রে খোকা, কাল এতগুলো কল দিলাম, একটা কলও রিসিভ করিস নাই। তুই ঠিক আছিস তো বাবা?
হ্যাঁ মা, আমি ঠিক আছি। আসলে পরীক্ষার চাপে খেয়াল করি নাই। কিছু বলবে মা?
না, বলছিলাম আমি কিছু টাকা তোর কাছে পাঠাতে চাই। এত বড় শহরে কিভাবে থাকছিস কে জানে, তাই কিছু টাকা।
মা, তোমায় টাকা পাঠাতে কে বলেছে? আর তুমি বা টাকা পেলে কোথায়?
আসলে বাবা, আমাদের পাশের বাড়ির জাহানারা আছে না, ওদের বাড়িতে কিছু কাজ ছিল, আমি করে দিছি, তাই কিছু টাকা দিছে, ওই টাকাগুলোই।
মায়ের কথাগুলো শুনে শুভ আর সহ্য করতে পারল না। ফোনটা নিজের বুকের সাথে শক্ত করে চেপে ধরে এক হাতে নিজের মুখটা চেপে ধরে চিৎকার করে কেঁদে উঠল। শুভর কান্না করার পেছনের কারণ হলো শুভ এই ছয় মাস তার বাড়ি থেকে পাঠানো টাকাগুলো অধরার জন্য ছোটখাটো গিফট কিনতে ব্যয় করেছে, অথচ শুভর মা সেই টাকাগুলো মানুষের বাড়িতে কাজ করে পাঠিয়েছে। শুভ নিজের মাকে কষ্ট দিয়ে একটা মিথ্যে ভালোবাসার মিথ্যে সম্পর্কের পেছনে উড়িয়েছে। কথাগুলো ভাবতেই শুভর ভেতরটা দুমড়ে গেল। শুভ ফোনটা পুনরায় কানের কাছে ধরে বলল।
মা, ও টাকাগুলো তোমার কাছে রাখো, আমার কাছে টাকা আছে। আমার প্রয়োজন হলে আমি ঠিক তোমার থেকে চাইব।
কি রে খোকা, তোর গলাটা এমন লাগছে কেন? কি হয়েছে? মাকে বলবি না?
না মা, আমার কিছু হয়নি, ওই একটু হয়তো ঠান্ডা লেগেছে। আচ্ছা মা শোনো, আর কখনো কারো কাজ তুমি করবে না, নিজের খেয়াল রাখবে। আমি এখন রাখছি।
শুভ দ্রুত কলটা কেটে দিল। শুভ পারছিল না নিজের চোখের জলকে আটকাতে, আর মা তো মনের কথা বুঝে ফেলে। শুভ চায় না মা তার মনের কথাগুলো জেনে ফেলুক, তাই শুভ কলটা কাট করে দিল। সকাল হতেই শুভ নিজের বিছানা থেকে উঠে পড়ল। শুভ সারা রাত ঘুমাতে পারেনি। সারা রাত ধরে শুভ শুধু ভেবেছে কি করে নিজের লাইফটাকে বদলানো যাবে, কেমন করে নিজেকে ওই অধরার সামনে যোগ্য করে তুলে ধরা যাবে। এই কথাগুলো শুভকে ঘুমাতে দেয়নি। শুভর বারবার মনে পড়েছে অধরার করা সেই দিনের ব্যবহার।
যেই ব্যবহার শুভ কখনো কল্পনা করেনি। শুভ বিছানায় বসে বসে কথাগুলো ভাবছে। হঠাৎ করে শুভ দেখতে পেল ভার্সিটিতে যাবার সময় হয়ে গেছে। শুভ রেডি হয়ে নিল। ভার্সিটিতে যাবার পথে শুভর চোখ পড়ল একটা নোটিশ বোর্ডে। একটা চাকরির খবর ছিল নোটিশ বোর্ডে। শুভ ভেবেছে পড়াশোনা শেষ করে চাকরি করবে, কিন্তু না, একটা চাকরির খবর যখন সামনে আসে তখন আর বিলম্ব করা উচিত হবে না। শুভ ভালো করে নোটিশটা পড়ে জানতে পারল ইন্টারভিউ হবে আগামীকাল। শুভ ওখানে কিছু সময় দাঁড়িয়ে থেকে নোটিশটা ভালো করে পড়ল। অতঃপর ভার্সিটির উদ্দেশ্যে চলে যায়। ভার্সিটিতে পা রাখতে শুভ দেখতে পায় অধরা আর রোহান ভার্সিটির ক্যাম্পাসে বসে বসে আড্ডা দিচ্ছে। শুভ কোনো কথা বলল না, সোজা নিচের ক্লাসের দিকে চলে যায়। ভার্সিটির অনেকে অনেক ধরনের কথা শুভকে উদ্দেশ্য করে বলছে, কিন্তু শুভ কারোর কথার বিপরীতে কোনো শব্দ করল না। পরদিন সকালে শুভ ইন্টারভিউ দিতে রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। কিছু দূর হেঁটে যাওয়ার পর শুভ হঠাৎ করে দেখতে পায় একটি মেয়ের সাথে রাস্তার কিছু বখাটে ছেলে অসভ্যতামি করছে। শুভ সব সময় নারীদেরকে সম্মান করে, আর যদি দেখে কোনো নারীকে কেউ অপমান করছে তখন শুভ তা সহ্য করে না। শুভ মেয়েটির দিকে এগিয়ে চলে আসে। এতগুলো ছেলের সাথে মোকাবিলা করার মতো সাহস শুভর নেই। শুভ মেয়েটির কাছে এসে বলল।
এই যে মিস, শুনছেন? আপনাকে বলছি, আমি পুলিশ অফিসার শুভ খান। আপনার সাথে একটু কথা ছিল।
শুভ কথাটা শেষ করতেই মেয়েটি শুভর দিকে দৃষ্টিপাত করল। দৌড়ে শুভর কাছে এসে বলতে লাগলো।
স্যার দেখুন না, এই ছেলেগুলো আমার গাড়ি থামিয়ে আমার সাথে অসভ্যতামি করার চেষ্টা করছে। আপনি আমাকে একটু হেল্প করুন।
মেয়েটির কথা শেষ হতেই শুভ ছেলেগুলোর দিকে তাকাতেই ছেলেগুলো ভয়ে দৌড়ে পালিয়ে যায়। শুভ ছেলেগুলোকে পালাতে দেখে মুচকি হাসল। অতঃপর মেয়েটিকে উদ্দেশ্য করে বলল।
সরি, আমি আসলে পুলিশ না। আপনাকে বিপদে পড়েছেন দেখে এই মিথ্যাটা বলেছি। আপনি এখন সেফ আছেন, এখন যেতে পারেন।
জি ধন্যবাদ।
শুভর এমন অদ্ভুত বুদ্ধি দেখে মেয়েটা একটু অবাক হয়। শুভকে বেশি কিছু বলার আগেই শুভ দ্রুত মেয়েটির সামনে থেকে চলে যায়। আসলে পায়ে হেঁটে অফিসে পৌঁছতে হবে তাকে, তাই সময় নষ্ট করা চলবে না। শুভ অফিসে এসে দেখতে পায় অনেক লোক এখানে এসে বসে আছে। সবাইকে দেখে মনে হচ্ছে এখানে চাকরির ইন্টারভিউ দিতেই এসেছে সবাই। শুভও সবার সাথে বসে আছে, অপেক্ষা করছে কখন তাকে ডাকা হবে। এইদিকে ভয়ে শুভর সারা শরীর ভিজে গেছে, কি না কি প্রশ্ন করে এই ভেবে। মিনিট বিশেক যাবার পর শুভকে ডাকা হলো। শুভ কেবিনের সামনে দাঁড়িয়ে বলল।
আসতে পারি?
ইয়েস.
শুভ ভিতরে বসে থাকা মেয়েটার দিকে তাকিয়ে দেখল এখানের বস একটি মেয়ে। সব সময় শুভ দেখে আসছে অফিসের বস হয় কোনো ছেলে বা একটু বয়স্ক লোক, কিন্তু আজ দেখতে পেল অফিসের বস মেয়েরাও হয়। শুভ ভিতরে প্রবেশ করতেই মেয়েটি শুভর দিকে একটু ভালো করে লক্ষ্য করল। শুভকে মেয়েটি চিনে ফেলেছে। শুভ তাকে সকালে হেল্প করেছে। শুভর ওইসব মনে নেই, চাকরির চিন্তায় শুভ সব ভুলে গেছে। শুভর ফাইলটা মেয়েটা দেখে বলল।
Mister Shubho Khan, police officer?
না ম্যাম, আমি স্টুডেন্ট।
জি, সকালে হেল্প করার জন্য ধন্যবাদ। চাকরিটা কী জন্য প্রয়োজন?
আসলে ম্যাম, আমি বেকার, তাই আর কি একটা চাকরির প্রয়োজন।
হুম, বুঝলাম। কাল থেকে জয়েন করবেন। আর হ্যাঁ, আপনার পোস্টটা হলো আমার অ্যাসিস্ট্যান্ট। অফিস থেকে আপনাকে একটা ফ্ল্যাট দেওয়া হবে আর মাস শেষে স্যালারি, ওকে?
ম্যাম, আমায় তো কোনো কিছু প্রশ্ন করলেন না, আমি কিভাবে চাকরি?
আমার একজন উপস্থিত বুদ্ধিসম্পন্ন ব্যক্তির প্রয়োজন ছিল, আর আপনার মধ্যে সব আছে যেটা আমার অফিসে প্রয়োজন। এখন যান, মিস্টার আফজাল সাহেব আপনাকে সব বুঝিয়ে দেবে।
ওকে ম্যাম, ধন্যবাদ।
শুভ ফাইলগুলো নিয়ে বেরিয়ে যেতে লাগলো। ঠিক এমন সময় ম্যাম শুভকে উদ্দেশ্য করে বলল।
ম্যামের থেকে বেশি খুশি হব যদি আমার নাম ধরে ডাকেন। আমার নাম ছোঁয়া।
শুভ ম্যামের কথা শুনে একটু অবাক হলো, কিন্তু ছোঁয়ার মিষ্টি হাসিটা দেখে শুভ বুঝতে পারল না হয়তো ছোঁয়া থাকে কি যে বন্ধু ভেবে এই কথাটা বলেছে। শুভ অফিসের কাজ ভালো করে বুঝে নিয়ে তার মাকে শুভর ফ্ল্যাটে নিতে আসে। শুভর ফ্ল্যাটে এসে শুভর মায়ের বুকটা গর্বে ভরে যায়। শুভ ভালোই অফিসে কাজ করছে। একদিন অফিস শেষ করে শুভ নিজের বাড়ি আসতেই বেশ অবাক হয়ে যায়। শুভ দেখতে পায় তার ফ্ল্যাটে ছোঁয়ার বাবা মা আর ছোঁয়া এসেছে। শুভ একটু অবাক হয়ে ছোঁয়াকে উদ্দেশ্য করে বলল।
ম্যাম, আপনি আমার ফ্ল্যাটে হঠাৎ করে কি হয়েছে ম্যাম?
শুভর কথার বিপরীতে ছোঁয়া কিছু বলল না। ছোঁয়ার বাবা শুভর সাথে ছোঁয়ার বিয়ে পাকা করে ফেলে। শুভ কিছু বুঝে ওঠার আগেই সবকিছু হয়ে যায়। বিয়ের কথা পাকা করে ছোঁয়ার বাবা শুভর ফ্ল্যাট থেকে চলে যায়। ছোঁয়া শুভর সম্পর্কে সব জানে। পরদিন সকালে শুভ অফিসে এসে বসতেই দেখতে পায় একটি মেয়ে শুভর কেবিনের সামনে দাঁড়িয়ে আছে। শুভ পিয়নকে বলল মেয়েটিকে ভিতরে আসতে দিতে। শুভর কথা মতো মেয়েটি ভিতরে আসতেই শুভ অবাক হয়ে যায়, কারণ তার সামনে দাঁড়িয়ে আছে অধরা। শুভকে বসের চেয়ারে দেখে অধরাও অবাক হয়ে যায়। অধরা শুভর উদ্দেশ্য করে বলল।
শুভ, তুমি?
ওয়েট, আপনি কে?
আমি অধরা। শুভ, আমি আমার ব্যবহারের জন্য ক্ষমা চাই। আমায় তুমি ক্ষমা করে দাও। আমি তোমায় ভালোবাসার নামে প্রতারণা দিয়েছি, আমায় ক্ষমা করে দাও। আজ তোমার সাথে করা অবিচারের সাজা পাচ্ছি। আমার বাবার বিজনেস মাটিতে মিশে গেছে, আর আমরা এখন পথে এসে দাঁড়িয়েছি। আমায় একটা চাকরি দিবে? আমার পরিবারকে একটু সাহায্য করবে শুভ?
অধরা কান্না ভেজা কণ্ঠে কথাটি বলল। শুভ অধরাকে উদ্দেশ্য করে বলল।
অহংকার পতনের মূল, আর একজন পুরুষের চোখের জলের মূল্য প্রকৃতি নিজে দেয়। একটা কথা মাথায় রাখবেন, আপনার আজ সব আছে, কাল নাও থাকতে পারে। তাই মানুষকে মানুষ ভাবতে শিখুন। আমি ছোট লোক মানুষ, আপনাদের মতো বড় লোকদের চাকরি আমি দিতে পারবো না। Leave now.
শুভ, আমি তোমার পায়ে পড়ি, প্লিজ আমায় ফিরিয়ে দিও না, আমায় ক্ষমা করে দাও।
অধরা কথাটা বলতেই শুভর পা ধরে বসল। শুভ অনেকটা শক্ত হয়ে অধরাকে চলে যেতে বললেও নিজেকে আর কন্ট্রোল করতে পারল না। অতপর অধরাকে চাকরিটা দিল শুভ। শুভ প্রমাণ করল অধরার মতো মানসিকতা তার নয়। ভালোবাসার নামে প্রতারণা করার আগে একটিবার ভেবে নেওয়া উচিত, আজ যেটার জন্য আমি অহংকার করছি একদিন সেটা থাকবে না, তখন কি হবে? ভালোবাসার নামে প্রতারণা করার আগে আমাদের বোঝা উচিত আমাদের প্রতারণা হয়তো অপর মানুষটির কাছে সত্যি। সফলতা জীবনে সবার আসবে, এটা আসতে বাধ্য, শুধু একটু সময়ের অপেক্ষা।